আমি মোহাম্মদ ফারুকুদ্দিন খান, পিতা মৃত্যু জালালউদ্দিন খান। আমি মানিকজুড়ি বাস স্ট্যান্ডের মানিকজুড়ি বাজারের আমি সভাপতি এবং আমতলী ডিগ্রি কলেজের ছাত্র সংসদের নির্বাচিত জিএস ছিলাম। আমার পৈতৃক ভিটাবাড়ি দক্ষিণ আমতলী মানিকজুড়ি স্থানে। আমি ওখানে প্রতিদিনই যাই, যেহেতু আমি বাজারের সভাপতি, সেই সুবাদে বাজারের দোকানপাট এবং আদারওয়াইজ অন্যান্য মানুষজনের সুযোগ সুবিধা এবং আমতলী ইউনিয়নে 2011 সালে আমি ইউনিয়ন পরিষদ নির্বাচন করি। আমি ওখানে বসছি, বসে দোকানদারের কথা বলতে বলছি, শীর্ষ সন্ত্রাসী মোশারেফ হাওলাদারের ছেলে বাবু এবং মেহেদি এবং তার স্ত্রী এবং মোশারেফ নিজে, তার মেয়ে এবং ভাড়াটিয়া কিছু সন্ত্রাসী। আমি মোহাম্মদ নশা আকুনের দোকানে বসিয়া লোকজন নিয়ে কথা বলতেছি, সেখানে আমাকে জালাল ফকির উপস্থিত থাকে এবং জালাল ফকিরের উপস্থিতি আমাকে তারা আক্রমণ করে এবং রামদাস সেনা লাঠি সোটা দিয়া আমার পিঠানো শুরু করে, কোপ দেয়, মারধর করে। যার পরিপ্রেক্ষিতে এখানে আমি আমার নাক ফেটে ব্লাড ঝরে এবং বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন ফাইটে যায়, পায়ে বাড়ি দেয়, কোপ দেয় এবং দেয়। স্থানীয় ওখানে জনগণ এবং দোকানপাটের ব্যবসায়ীরা তারা আমাকে এই হসপিটালে এনে চিকিৎসা করায় এবং আমি বর্তমানে আমতলী হসপিটালে চিকিৎসাধীন আছি। আমি এই শীর্ষ সন্ত্রাসী এই বাবু, মেহেদি, মোশারেফ এবং তার মেয়ে, ওয়াইফ রাহিমা, মেয়ে ঝুমা এবং ওখানে আরও কিছু স্থানীয় সন্ত্রাসী আছে, তাদের আমি বিচার চাই এবং যথাসাধ্য, যথাসম্ভব তাড়াতাড়ি তাদের গ্রেপ্তার করে তাদের আইনের আইনানুগ ব্যবস্থা করা হোক এবং আইনের আওতায় আনা হোক। এই সন্ত্রাসীরা আমাকে বারবার বলছে, "তোরে খুন করবো, তোরে খুন না করে বাড়িতে যাব না, তোরে খুন না করলে আমরা ভাত খাবো না।" এবং ওখানে বহু লোকজন সাক্ষী আছে এবং সে ঘটনা ঘটাইছে, উপস্থিত সবাই ছিল।
যারা এই দুর্ঘটনা ঘটিয়েছে তাদের গ্রামের আর কি একদম একুরেট ঠিকানা জানতে চাচ্ছিলাম।
তাদের একুরেট ঠিকানা মানিকজুড়ি বাজারেই পশ্চিম পাশে তাদের বাসা। আর এই মোশারেফ হাওলাদার আমতলী সে মাংসর ব্যবসা করে এবং সে আমতলী মাছ বাজারের অপোজিটে তার মাংসের দোকান, তার কাছে চাপাটি, রামদা, সেনা সবকিছুই আছে। এবং এই বাবুর কাছে রামদা, সেনা, হকি স্টিক সহ এমন কোনো জিনিস নাই এবং তার ছেলে মেয়েদের কাছে এমন কোনো জিনিস নাই যে না আছে। এবং স্থানীয় যারা ছিল, জালাল ভাইয়ের স্টার নাও, সে ওখানে উপস্থিত, তার সামনে বইয়া সে ওখানে ঠেলতে যাইয়া ঠেলে দেখো তার হাতও ফ্র্যাকচার হয়ে গেছে। সে বারবার বলতে আছে যে তোমরা থামো, কিন্তু সে থামাইতে পারে নাই। সেও সেখানে উপস্থিত ছিল, নশা মিয়া ছিল, তার পোলাপান ছিল বা অন্যান্য লোকজন ছিল, হাকিম আলী ছিল, বাবু ছিল, তারা আপ্রাণ চেষ্টা করছে সব দোকানদারেরা মিলে, কিন্তু এই সন্ত্রাসী তাদের অস্ত্র ছিল বিধায় তারা সামনে আগাইতে
কি করছিল?
আমার দোকানে যাইয়া অনেক পোয়াপান নিয়ে হুকটাকা করিয়া, আরে বাড়ি দিয়ে গিয়া চার চারজনে বাড়ি দিয়েছে, আমি ব্যাট দিয়ে খাড়াইছি। তারপর আমার উপরে বাড়ি করছে, আমার দোকান বড় ভাঙচুর হয়েছে, আর তো মারি দিয়ে হেলাইতে আমি ব্যাট না দিই। আমি ব্যাট দেওয়ানে বাড়ি কিছু কম পড়ছে। আর এরকম বাড়ি দিয়ে বাড়ি দিয়ে চিৎ করে হেলাইছে, চিৎ করে
কমসে কম 200 বাড়ি দিয়েছে, 200 বাড়ি দিয়েছে। কারা কারা দিয়েছে, মশার কথা বড় গলা মেহেদি, বাবু, মেয়ে, এই তিনজন।
আর মাইয়াও,
আর একটা লোক ছিল সাদা শার্ট পরা, কিন্তু সেটাকে চেহারা দেখিনি।
মশার মাইয়াও আছে।
ইদ্রিস মিয়া ছিল, ইদ্রিস।
ইদ্রিস মিয়া ছিল।
ইদ্রিস মিয়া ছিল।
একটা সাদা শার্ট পরা ছিল, একটা তো এই বেটার মতন
সবাই বিচার চাই আমরা। সবাই।
আমাকে বাজারের সভাপতি, তার গায়ে হাত দিয়েছে, এরা সুষ্ঠু বিচার চাই না কেমন তারা?
ব্যবসায়ী সভাপতি সে আমাদের এই ঘটনার আমরা বিচার চাইতেছি।
এরা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার।
আমরা বিপক্ষে নই, কিন্তু সত্যের পক্ষে।